আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতিদিন এরকম প্রচুর পরিমাণে যবের ছাতু তৈরি করছি আর কাস্টমারদের হাতে পৌঁছে দিচ্ছি। আমরা সবসময় ফ্রেশ এবং রিসেন্ট প্রোডাক্ট তৈরি করে কাস্টমারদেরকে পাঠাচ্ছি পাঠাচ্ছি আর আমাদের কাস্টমারেরা বিভিন্ন রকমের সমস্যা, যেমন পেটে নানান সমস্যা, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা, এসব সমস্যা নিয়ে এই ছাতুগুলো প্রতিনিয়ত খাচ্ছে আর বারবার অর্ডার অর্ডার করছে। সুতরাং আপনি যদি এই ধরনের কোনো সমস্যায় থেকে থাকেন অথবা আপনার প্রতিদিনের খাবার তালিকায় আপনি একবেলার খাবার স্কিপ করে এই যবের ছাতু খেতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই ছাতুগুলো নিতে পারেন। কারণ আমাদের ছাতু BSTI_অনুমোদিত হোমমেড প্রোডাক্ট। একদম অথেন্টিক যবের ছাতু পেতে চাইলে আপনি যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ছাতুগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের পণ্য সুস্বাস্থ্যের জন্য। আল্লাহ হাফেজ। আমাদের ব্র্যান্ডের যে কোনো পণ্য অর্ডার করতে ভিজিট করুন W W W dot amader dot com. আমাদের পণ্য সুস্বাস্থ্যের জন্য।